2006 বনাধিকার আইন এখনো লাগু হলো না কেন? খাতড়া এসডিও জবাব দাও। জবাব চাই, জবাব চাই। এই 2006 বনাধিকার আইন অনুযায়ী এখনো গ্রাম সভা তৈরি হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই, জবাব চাই।
খাতড়া মহকুমার এসডিও ম্যাডামের কাছে আদিবাসী একতা মঞ্চ ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বে এই খাতড়া মহকুমা এলাকার তামাম আদিবাসী মানুষজন তাদের একটা বিশেষ দাবিকে সামনে রেখে এখানে এসছে। দাবিটা হলো, আমরা সকলে জানি বনাধিকার 2006 পার্লামেন্টে পাস হয়েছে, সেই আইনে আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকারের রক্ষা করার কথা বলা আছে। কিন্তু আজ 2024 সালেও আজকে প্রশাসনের পক্ষ থেকে কোন রকমের গ্রাম সভা গঠন করার কোনো প্রক্রিয়া চালু হয়নি। অথচ এই জঙ্গলমহল এলাকায় গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আজকে দীর্ঘদিন ধরে আদিবাসী মানুষরা যে বন এলাকাকে নিজের মায়ের মতো ভালোবাসে, সেখানে চাষাবাদ করে আসছে কয়েক যুগ ধরে। আজকে বিভিন্ন কারণে সেখানকার ফরেস্ট অফিসার সেই জায়গাটা দখল করতে যাচ্ছেন। আজকে জল জঙ্গল জমির অধিকারের রক্ষা করার কথা যে বনাধিকার 2006 আইনে বলা আছে, সেই আইন অনুযায়ী গ্রাম সভা না গঠন করলে ওর সমাধান হবে না। কিন্তু যে এসডিও ম্যাডাম এই গ্রাম বনাধিকার 2006 প্রক্রিয়াকে বা আইনকে লাগু করার একবারে গুরুত্বপূর্ণ একজন আধিকারিক, তিনি আজকে কোনো রকমের কর্ণপাত করেননি। উল্টে আমরা যারা আদিবাসী মানুষ, আমরা যারা সচেতন মানুষ, আজকে গ্রামে গ্রামে গিয়ে নিজেদের উদ্যোগে গ্রাম সভা গঠন করছি, আমাদের জল জঙ্গল জমির অধিকারের কথা বলতে শিখেছি, জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার কথা বলছি, সাধারণ মানুষকে আমরা সচেতন করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এসডিও ম্যাডাম নতুন নতুন ষড়যন্ত্র করছেন। আমরা মনে করি এইসব আধিকারিকরা আদিবাসী মানুষের এই যে গণতান্ত্রিক অধিকার, এই যে বুনিয়াদী অধিকার, এই যে সাংবিধানিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকারে বাধা সৃষ্টি করছে। তাই আমাদের আজকে এই ডেপুটেশন।
2006 সালে একটি আইন তৈরি হয়েছে, 2008 সালের 1 জানুয়ারি থেকে লাগু হয়েছে বন অধিকার শিকার আইন 2006। এই আইন অনুযায়ী হ্যাবিটেশন স্তরে বা টোলা স্তরে বা আত স্তরে গ্রাম সভা এবং বন অধিকার সমিতি তৈরি হওয়ার কথা। যে গ্রাম সভা এবং বন অধিকার সমিতির অধিকার হচ্ছে জঙ্গলকে রক্ষা করবার, তাকে ব্যবহার করবার এবং ব্যবস্থাপনা করবার। ওই জঙ্গলের মধ্যে কোনো প্ল্যান্টেশন হবে কি হবে না, সেখানে কোনো প্রজেক্ট হবে কি হবে না, ওই জঙ্গলে কি হবে, এই সমস্ত কিছু সম্মতি নিতে হবে ওই গ্রামের মানুষের থেকে, অর্থাৎ গ্রাম সভার থেকে এবং বন অধিকার সমিতির থেকে। এই যে আইনটা দেওয়া হয়েছিল 2006 সালে, তাকে দেওয়ার সময় বলা হয়েছিল তার মুখবন্ধে যে এটি হচ্ছে আদিবাসীদের ওপর এবং জঙ্গল সংলগ্ন মানুষের ওপর যে দীর্ঘ অন্যায় অবিচার, ঐতিহাসিক অন্যায় অবিচার চলেছে, সেই অন্যায় অবিচারকে যাতে আর না হয় তার জন্য এই আইন। অথচ আজকে খাতড়া মহকুমাতে কিছুদিন আগে একটা মিটিং হয়েছে, সেখানে তারা গ্রাম সংসদ স্তরে, যেটি একটি পলিটিক্যালি ইলেক্টেড বা একটা ইলেকটোরাল ইউনিট, সেই ইলেকটোরাল ইউনিটের মধ্যে গ্রাম সভা করতে চাইছে। আমরা জানি এক একটা সংসদে একাধিক গ্রাম থাকতে পারে, আদিবাসী গ্রামগুলো ছোট ছোট হয়, এক একটা গ্রাম সংসদের মধ্যে এমনকি কোথাও কোথাও 6 থেকে 7টা করে টোলা আছে। এবং সেখানে যে গ্রাম সংসদ সেটি একটি রাজনৈতিকভাবে মদতপুষ্ট হয় অথবা তারা ইলেক্টেড হয় এবং সেখানে মানুষের কোনো বক্তব্য রাখবার জায়গা থাকে না। এটা অতীতে অযোধ্যা পাহাড়ে দেখা গেছে, তারা মানুষের সম্মতি না নিয়ে গ্রাম পঞ্চায়েতে বসে ঠুড়গা প্রকল্পে সম্মতি পত্র লিখে দিয়ে দিয়েছে। এই ঘটনা খাতড়াতেও ঘটতে চলেছে, এই আশঙ্কা। এবং আইন বিরুদ্ধ কাজ হচ্ছে। গ্রাম সংসদ স্তরে যদি গ্রাম সভা বা বনাধিকার সমিতি তৈরি হয়, সেটা একটা আইন বিরুদ্ধ কাজ। এই আইন বিরুদ্ধ কাজ যদি প্রশাসন নিজেই করে, তাহলে তো মানুষকে প্রতিবাদ করতে হবে। আজকে সেই প্রতিবাদের জন্য এই ডেপুটেশন এবং মিছিল। আমার নাম সৌরভ প্রকৃতিবাদ।
গ্রাম সভা চাই ম্যাডাম, আমাদের গ্রাম সভা। লোকসভা নয়, বিধানসভা নয়, গ্রাম সভা চাই আমাদের। গ্রাম সভা চাই আমাদের, গ্রাম সভা চাই আমাদের।